মাম্মা,
কি হলো বলো?
আমি তোমার জন্য জিনিস নিয়ে আসছি।
জিনিস এনেছো?
হ্যাঁ হ্যাঁ, তো
ওই জিনিসটা কই দেখি দেখি, ওটা কি দেখি? এই দেখি দেখি দেখি, হাতটা দেখাও।
এই দেখো।
এইটা তো হচ্ছে খেজুর গুড়ের মিষ্টি, আমাকে দেবে?
হ্যাঁ নেবো,
ঠিক আছে দাও দাও।
এই নাও। আমি তো ভালোবাসি, তার জন্য এইটুকু দিয়েছি।
কি তুমি আমাকে ভালোবাসো তাই এইটুকু দিচ্ছ?
হ্যাঁ,
এই আমার লাগবে না তোমার ভালোবাসা, না আর তোমার মিষ্টিও লাগবে না, নাও। হুম, আমাকে নাকি ও ভালোবাসে, এত যদি ভালোবাসে তাহলে এইটুকু দিচ্ছ কেন?
না নেবো না তুমি
পুরোটাই দিয়ে দাও।
না।
নাও। এই রাই, কি করছো?
কি? এই তো ব্যায়াম করছি।
এই দেখো আমি তোমার জন্য কত খাবার এনেছি।
কি খাবা?
দুটো চকলেট বিস্কুট আর দুটো লেস।
চকলেট বিস্কুট তো লেস কই দাও দাও।
হ্যাঁ এই নাও।
হ্যাঁ কই চকলেট বিস্কুট, এগুলো তো লেস।
আরে দাঁড়া দাঁড়াও, কান্নাকাটি পরে করবে, আগে না দেখেই কান্নাকাটি শুরু করে দিয়েছে। দাঁড়াও দিচ্ছি। এই দেখো তোমার chocolate biscuit,
Chocolate biscuit, wow wow wow.
নাও।
ইয়া, খুশি খুশি।
তাহলে না দেখেই কান্নাকাটি শুরু করে দিচ্ছিলে, খুশি তো এবার?
হ্যাঁ
এই রাই, কি হলো, তুমি নখ খাচ্ছ কেন?
কি? আমার খাবার জিনিস নেই তাই আমি নখ খাচ্ছি।
খাবার জিনিস নেই তাই তুমি নখ খাচ্ছ?
হ্যাঁ।
তুমি বাড়িতে দেখেছো ভালো করে তোমার খাবার জিনিস আছে কি নেই?
না
কি না আছে না নেই?
না না নেই।
বাবা নেই, তুমি ভালো করে দেখেছো?
হ্যাঁ।
ঠিক আছে চলো এবার চোখ বন্ধ করো তো দেখি আমি তোমার জন্য কোনো খাবার জিনিস আনতে পারি কি না। খুলবে না, ঠিক আছে?
হ্যাঁ
হুম, এই নাও, দেখো তো খাবার জিনিস কিনা এটা।
হ্যাঁ, এটা খাবার জিনিস তো।
ঠিক আছে খেয়ে নাও।
খেলবো। মাম্মা, ও মাম্মা, মাম্মা,
এই রাই, কি হলো, তুমি ভেবে লাফিয়ে লাফিয়ে ডাকছো কেন আমাকে?
আমি তোমার জন্য চকলেট এনেছি।
কি তুমি আমার জন্য চকলেট এনেছো?
হ্যাঁ।
এটাও আমাকে বিশ্বাস করতে হবে যে রাই আমার জন্য চকলেট এনেছে? ডেলি ডেলি আমাকে উল্লু বানাও।
না, উল্লু বানাবো না, সত্যি এনেছি।
কোথায় দেখি তোমার চকলেট?
এই দেখো।
বাবা, ক্যাডবেরি সেলিব্রেশন, দাও দাও খাই খাই।
হ্যাঁ, চকলেট করে হাত পাতা।
ঠিক আছে দাও দাও।
এই নাও খাও।
এটা কি? এটা তো ফাঁকা প্লেটটা, প্লেটের চকলেটগুলো সব তুমি খেয়ে আমাকে প্লেটটা দিচ্ছ?
হ্যাঁ, উল্লু বানায়া বানাবো।
আই কোথায় গেলে? দেখো কত রকমের কালারের চকলেট এনেছি, এসো এসো, কোথায় গেছো?
এইটা আমি,
নাও বলো কোনটা কি কালার, যদি বলতে পারো সবগুলো তোমার।
এটা এটা লাল, রেড,
লালকে কি বলা হয়? গুড।
অরেঞ্জ কমলা,
এটা
সবুজ হচ্ছে গ্রিন,
হ্যাঁ, এটা,
ইয়েলো হলুদ,
এটা,
রেড লাল,
এটা,
পিঙ্ক মানে গোলাপি,
এইটা।
হোয়াইট মানে সাদা।
কই দেখি তোমার হাতে কি কি চকলেট গেছে?
এই দেখো।
সবই তো গেছে। এই নাও, তুমি সব কালারগুলো বলতে পেরে গেছো, তাই সবগুলো তোমার।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, খুব
খুশি তো?
হ্যাঁ।
ঠিক আছে, যাও। হ্যাঁ রাই, তুমি এখানে কি করছো?
কি লুকিয়ে লুকিয়ে মাংকি দেখছি।
লুকিয়ে লুকিয়ে মাংকি দেখছো?
হ্যাঁ, আমার ভয় করছে তাই।
কেন লুকিয়ে লুকিয়ে কেন দেখছো? তোমার ভয় করছে? কোথায় মাংকি,
ওই রকম,
কোথায় বলো
ওই রকম।
দেখি তো। এ বাবা, সত্যি তো মাংকি। চলো সামনে এসে, কিছু করবে না ওরা। তোমার ভয় করছে?
হ্যাঁ,
দেখেছো দুটো মাংকি ওই তো ওখানে বসে আছে, তুমি তো আমাকে দেখালে।
ও দেখো।
ঠিক আছে চলো, আর দেখতে হবে না।